সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ, যার সময়ে গোটা সিরিয়ায় 6,20,000 মানুষ নিহত হয়েছিল এবং প্রায় 1,40,00,000 মানুষ বাস্তুচ্যুত হয়েছিল। অবশেষে খোদ বাশার আল আসাদের সেই বাস্তুচ্যুতি কপালে জুটেছিল এবং আসাদকে তার জীবন রক্ষার জন্যে পালিয়ে মস্কোতে পৌঁছে জীবন রক্ষা করেছিল। না কোনো বিপর্যয়কর নয়, তিনি এখন আছেন সোনালী নির্বাসনে। তিনি এখন তার পুরনো পেশা ডাক্তারি চর্চায় আবারও প্রশিক্ষিত হচ্ছেন। তিনি ছিলেন সিরিয়ার প্রাচীন বাথ পার্টির শেষ শাসনামলের কর্তা এবং এই শাসনকর্তা তিনি তার ধূসর চশমা খুলে এখন মানুষের চক্ষু সেবায় নিয়োজিত হবেন। রুশ ভাষা, চক্ষুবিদ্যা আর রুশ তরুণীর ব্যালে ডান্স বিনোদনে তার এখন কমতি নেই। সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হওয়ার আগ থেকেই তার চক্ষুবিদ্যার হাত যশ ছিল এবং অনুশীলন করত। এখন রুশ অভিজাতদের লক্ষ্য করে তার এই চর্চা। পতনের প্রায় এক বছর অতিক্রান্ত সময় সেখানে তার প্রাক্তন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচের মতো ব্যক্তিদের সাহচর্যে সময় কাটাচ্ছেন, যিনি ইউক্রেন থেকে 2014 সালে প্রত্যাখ্যাত হয়েছিলেন, যার গন্তব্য ধারণা করা হয় এই রুশীয় ব্যালেখানায়। অর্থ প্রাচুর্যে সয়লাব বাশার আল আসাদের কপাল পুড়েছিল সেই ছাত্র জনতার বিপ্লবে। তিনি আঁচ করতে পেরেছিলেন আগেই, অতএব তিনি সরিয়ে নিয়েছিলেন তার সমূহ কুক্ষিগত রত্নরাজি ও টাকা পয়সা, যা আগেভাগেই বুঝেছিলেন। বিলাসী জীবন সত্ত্বেও মর্মে মর্মে শূন্যতা উপলব্ধি করেন সেই সিরিয়ার লু হওয়ার কথা, অ্যারাবিক মিউজিকের মূর্ছনার কথা। সিরিয়া থেকে 11 ঘন্টার ফ্লাইট দূরত্বে তার অবস্থান এবং তার বন্ধুদের অবস্থান। রুশ পাহারায় দামেস্ক সংযুক্তে তিনি চেষ্টা করলেও দামেস্কের সঙ্গে সংযুক্ত হতে পারেন না। রুশীয় আলো হাওয়ায় মনসুর আজম মন্ত্রী সাবেক ইয়াসির ইব্রাহিম, যিনি আর্থিক উপদেষ্টা হিসাবে বিখ্যাত, শুধু তাদের সাথেই যুক্ত হন মাঝে মধ্যে। ক্ষমতাচ্যুত হওয়ার রুশ অভিযাত্রা তাকে অনেকটা এড়িয়ে চলেন। মূলত পুতিনও ক্ষমতাচ্যুত নেতাদের প্রতি আগ্রহ দেখান কম, ধৈর্যও কম। সেখানে আসাদ অপাঙ্ক্তেয় এবং তাকে কোনো রাষ্ট্রীয় বা কোনো উৎসবে আনুষ্ঠানিকতা বা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয় না। 2024 সালের ডিসেম্বরের 8 তারিখে তিনি যখন বিদ্রোহীদের মুখোমুখি হচ্ছিলেন, রাজধানী ঘেরাওয়ের কবলে ছাত্র জনতা অগ্রসর হচ্ছিল, তখন আসাদ তার ছেলেদের নিয়ে দামেস্ক থেকে পালিয়ে রুশ বাহিনী আসাদের সাথে দেখা করে এবং রুশ নিয়ন্ত্রিত খমাইম বিমান ঘাঁটিতে নিয়ে যায়। সেখানেই ছিল তার শেষ প্রস্থান। আসাদ তার পরিবার ঘনিষ্ঠ কোনো আত্মীয় সূত্র জানান যে তিনি কাউকে সতর্ক করেননি, শুধুমাত্র নিজের জীবন নিয়ে নিজের উপর ভরসা করেই তিনি দেশ ছেড়েছিলেন। এমনকি সামরিক কর্মকর্তা বাশারের এক ভাইও জানতেন না তার দেশ ত্যাগের কথা। তিনি অনিশ্চয়তায় ভুগছিলেন যে কিভাবে দেশ ত্যাগ করা যায়। রুশ সৈন্যদের সাথে কথা বলতেও তিনি ভাষাগত সমস্যায় পড়েন। আসাদ পতনমুখ সময়ের পরেও প্রাক্তন সরকারের মিত্রদের কথা ভুলে গিয়েছিলেন তার রাজনীতিক সংশ্লিষ্ট সতীর্থদের কথা। তবে রাশিয়া আসাদকে যে কোনো প্রকাশ্যে চলাফেরার উপর বিধিনিষেধ আরোপ করেছে বলে মনে হয়। আসাদ রাশিয়া থাকেন বটে, কিন্তু কোনো রাজনৈতিক সংলাপ, কর্মকাণ্ড বা বিবৃতিতে বিধিনিষেধ রয়েছে। তবে আসাদ তার পরিবারের প্রতি খুবই আন্তরিক, তাদের ছেলেদের উপর কোনো বাধা নেই। তারা সেখানকার বিশেষ করে মস্কোর অভিজাতদের সন্তানদের সাথে খাপ খাইয়ে নিচ্ছেন। বাশার আল আসাদের সম্ভাব্য উত্তরসূরি ছিল হাফেজ, যা সিরিয়ানদের সহায়তায় স্থানান্তরিত হন এবং তিনি সম্প্রতি মস্কোর রাস্তায় হাঁটছেন এমন একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে। আসাদের সন্তানরা প্রায়শই সংযুক্ত আরব আমিরাতে ভ্রমণ করেন এবং সেটি ক্ষমতাসীন সময়েও চলতেন। দুবাই ছিল আসাদ পরিবারের জন্য একটি প্রিয় গন্তব্য। মূলত আসাদের ইচ্ছা ছিল মস্কো থেকে দুবাইয়ে চলে যাওয়া, কিন্তু সেখানকার আরবীয় পরিবেশ পাওয়াও যেত। তবে তারা বুঝতে পারছে আপাতত দুবাইয়ে যাওয়া সম্ভব হবে না। তবে বিশ্বের অনেক ছায়াময় অভিজাতেরা দুবাইতে বসবাস করে বা সেখানে তাদের আবাসস্থল রেখেছে। দুবাই বা আরব আমিরাত আপাতত বাশারের ব্যাপারে বা বিশেষ করে বাশার আল আসাদকে জায়গা দিতে অস্বস্তি বোধ করছে। আসাদের জিম, সোমবার, সঙ্গীত চর্চা ও রুশ তরুণীদের ব্যালে নিয়েই তিনি এক সাংস্কৃতিক জীবন কাটাচ্ছেন। কিভাবে সেই সাংস্কৃতিক ব্যক্তিত্ব একজন ইস্পাত কঠিন স্বৈর শাসক হতে পারল, সেটাই অবাক হতে হয়, যিনি 14 বছর ধরে হাজার হাজার হত্যাকাণ্ডের দেখভাল করেছেন।